আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার সারাটা দিন আমি কিভাবে কাটাই, সারাদিন আমি কি কি করি এবং কিভাবে আমার সময়টা কাটে, তা সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আমি রুমি, Rumi's vlog পেজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন ইনশাল্লাহ। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালের নাস্তা খেয়ে আজকে সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। ঘুম আসতেছিল না কিছুতেই, তো ভাবলাম যে আজকে তাড়াতাড়ি কাজ শেষ করে ঘুমিয়ে যাব। তো তারপর হচ্ছে আমি বিছানাটাকে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। বিছানাটা ঝাড়া শেষে আমি হচ্ছে বালিশগুলো সুন্দরভাবে বিছানায় রেখে দিলাম। এই তো সুন্দর করে আমার বিছানাটা গোছানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে বিছানার সাথে আমাদের যে মাল্টিপ্লাগটা, সেটা আমি সুন্দরভাবে উঠিয়ে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো মাল্টিপ্লাগে আমাদের সব কিছু চার্জে দেওয়া হয়, তো অনেকগুলো চার্জার থাকার কারণে দেখা যায় যে তারগুলো একদম এলোমেলো হয়ে থাকে। তো সব তার গুছিয়ে আমি সুন্দরভাবে এই জায়গাটা গুছিয়ে নিলাম। এখন আমি চলে যাব আমার ড্রেসিং টেবিলটা মুছতে। ড্রেসিং টেবিলটা মুছতেছিলাম আর ভাবতেছিলাম যে আমার ড্রেসিং টেবিলটা গোছানো দরকার, এলোমেলো হয়ে গিয়েছে। আমি একবার সাজুগুজু করলে আমার পুরো ড্রেসিং টেবিল এলোমেলো হয়ে যায়। তো এগুলো ভাবতে ভাবতেই আমি আমার ড্রেসিং টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম, চারোদিকে মুছে নিচ্ছিলাম। তো যেহেতু একদম রাস্তার সাথে বাসা, তো এই জন্য একটু ধুলাবালি বেশি হয়। তো আমি ড্রেসিং টেবিলটা ভালোভাবে পরিষ্কার করার পর এখন হচ্ছে আমার ঘরের পাপোশগুলো আমি বেলকনিতে সব রোদে দিয়ে দিব। তো যতক্ষণ ঘর গোছাবো মুছবো ততক্ষণে বেলকনিতে রোদে একটু পাপোশগুলো ঝরঝরা হবে। তো পাপোশগুলো সব আমি রোদে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি এখন ঝাড়ুটা নিয়ে আসবো, ঘরটা ঝাড়ু দিয়ে দিব। সারাদিন দেখা যায় যে বাসায় একা থাকি, আর দুইজন মানুষের সংসার, অনেকেই চিন্তা করে যে দুইজন মানুষের সংসারে এত কিসের কাজ থাকে, সারাদিন তো বসে শুয়ে বসেই হয়তো থাকি। কিন্তু না, দুইজন মানুষের সংসারে আমার মনে হয় সবচেয়ে বেশি কাজ থাকে। সারাদিনই হাঁড়ি পাতিল ধোয়া, তারপর হচ্ছে রান্না বান্না করা, ঘর গোছানো, আরও তো রাস্তার সাথে বাসা হওয়াতে এত বেশি ধুলাবালি হয়, মানে একটু পর পর ঘর ঝাড়ু দিলেই এক গাদা করে বালু বের হয়। তো এখানে আমার ঘরটা পরিষ্কার রাখা অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে। বেলকনির দরজা তো এখন খোলা রাখতেই পারি না, কারণ অনেক বেশি বালু আসে। তো এই জন্য এখন আর কি কি করব, বাসা যেহেতু নিয়েছি চেঞ্জ করা পর্যন্ত তো এখানে কষ্ট করে এইভাবেই থাকতে হবে। তো আমি হচ্ছে রান্নাঘরটাও সুন্দরভাবে সব জিনিস সরিয়ে সরিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে ভাবতেছিলাম যে ঘরের কাজ শেষেই কি রান্নাটা বসিয়ে দিব কিনা, কারণ আমি সচরাচর নাহিদকে যখন অফিসে পাঠাই তারপর হচ্ছে আমি একটা ঘুম দেই, ঘুম থেকে উঠে তারপর আস্তে ধীরে ঘরের কাজ করি, রান্নাবান্না করি। তো আজকে যেহেতু সকালে আমার ঘুম আসতেছিল না, তাই তখনই আমি প্রায় মনে হয় সকাল আটটা সাড়ে আটটার দিকে কাজ ধরি। তো আমি সকালেই আজকে কাজ করে ফেলতেছি। তো পরে আর কি এই তো আমার ঘরটা ঝাড়ু দেওয়া প্রায় হয়ে গিয়েছে।
তো আমি ভাবলাম যে আজকে কি রান্না করব, তো কি রান্না করব না করব সেটাও অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কথা বলতে বলতে আমার ঘর ঝাড়ুটা প্রায় শেষ। এখন হচ্ছে আমি সবগুলো ময়লা উঠিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এই তো আমার ময়লাগুলো সব সুন্দরভাবে উঠানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে বাস্কেটে ময়লাগুলো ফেলে দিয়ে আসলাম। এরপর হচ্ছে আমি ঘরটা মোছা শুরু করে দিব। তো সুন্দরভাবে আমি ঘরটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। আমি অন ক্যামেরায় ঘরটা একবার করে মুছেছি, আমি আসলে ঘরগুলো তিন চারবার করে মুছি, কারণ তিন চারবার করে না মুছলে ঘরটা পরিষ্কার হয় না, কেমন জানি আঠালো ভাবটা থেকেই যায়। তো এই জন্য আমি ঘর তিন চারবার করে পরিষ্কার করে মুছে নেই। তারপরও আমার কাছে মনে হয় যে ঘরটা আঠা আঠা লাগতেছে। তো যদিও আমি হচ্ছে ক্যামেরাতে পুরা আমি ঘর মোছার ভিডিওটা শেয়ার করিনি, কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তো আমাদের রুমটা মোছা শেষে আমি এখন ড্রয়িং রুমটা মুছতে চলে এসেছি। আমাদের আরেকটা রুমও আছে, সেটা সবসময় লক করাই থাকে। ওই রুমটা তেমন একটা ব্যবহার করা হয় না, পরিষ্কার একবার করলেই অনেক দিন চলে যায়। তো ওই রুমের জানালাটাও আমি খুব কম খুলি, যেহেতু রাস্তার সাথে অনেক বালু হয়, এই জন্য জানালাটা কম খোলা হয়। এজন্য আজকের ভিডিওতে আমি ওই রুমটাও শেয়ার করলাম না। এদিকে হচ্ছে আমার বারান্দা মোছা শেষ, আর হচ্ছে ড্রয়িং রুমটাও মোছা শেষ। রান্নাঘরটা আমি ভালোভাবে মুছে নিয়েছি। রান্নাঘরটা তো আমি মনে হয় চার থেকে পাঁচবার মুছেছি, কারণ রান্নাঘরটাই সবচেয়ে বেশি আঠা আঠা থাকে। তো এই তো এদিকে আমি সারা ঘর সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। বেলকনিটাও আমি মুছেছি, সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে তাই শেয়ার করতে পারলাম না। তো এই তো সকালবেলা উঠে আমি আমার ঘর টর সব কিছু পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন হচ্ছে আমার রান্নাঘরটা পরিষ্কার করার পালা। তো এদিকে হচ্ছে রান্নাঘরের এই অবস্থা। তো এখন আমি সব কিছু মুছে হাঁড়ি পাতিল ধুয়ে সব পরিষ্কার করব, সেই ভিডিওটা শেয়ার করলাম না। তো সারাদিন দেখা যায় যে অনেক কাজ থাকে, কিন্তু ভিডিওতে তো আর সব কিছু সবসময় শেয়ার করি না। দেখা যায় যে সারাদিনই হাঁড়ি পাতিল ধোয়া লাগতেছে, সারাদিনই ঘর গোছানো লাগতেছে, সারাদিনই ঘরটা ঝাড়ু দিতেছে, অথচ আমরা মানুষ কিন্তু মাত্র দুইজন, ঘরে তেমন কোনো ঝামেলা নেই। তারপরও হচ্ছে কাজ দেখা যায় যে শেষ হয় না। করলে সারাদিনই কাজ করা লাগে, আর না করলে তো নাই। আসলে নিজের উপর ডিপেন্ড করে কিভাবে ঘর রাখবো, কি কিভাবে কি করব। তো এই তো আমি হচ্ছে তারপর ঘুম দিয়েছিলাম, ফ্রেশ হয়ে ঘুম থেকে উঠে এখন হচ্ছে আমি চিন্তা করলাম যে আজকে পটল ভাজি করব, আর হচ্ছে শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তার জন্য হচ্ছে শিং মাছগুলো আমি পরিষ্কারভাবে ধুয়ে কেটে রেখেছি, আর হচ্ছে পটল সবজি সব কেটে রেখেছি। এখন হচ্ছে পটল ভাজি করার জন্য আমি ফ্রাই প্যানে একটু তেল গরম করতে দিয়েছিলাম। সে তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে সবগুলো পটল একটা একটা করে দিয়ে দিব। এই তো পটলগুলো আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, সে পটলগুলো এখন আমি ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি।
ওদিকে পটলটা ভাজি হতে থাকবে আর এদিকে হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো তরকারি বসানোর জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। যতটুকু তেল আমার রান্নার জন্য প্রয়োজন সে পরিমাণে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমি ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে নিলাম। তো রসুন বাটাটাও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। এখন আমি এতে সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম, যেহেতু মশলা দিব মশলাটা যাতে পোড়া না লেগে যায়। তো এরপর হচ্ছে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, তারপর হচ্ছে বেশ খানিকটা আমি মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। যেহেতু আমরা ঝাল একটু পছন্দ করি তাই মরিচের গুঁড়োটা আমি সবসময় একটু বেশি ব্যবহার করি। এরপর হচ্ছে আমি ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এদিকে মশলাটা একটু কষতে থাকুক, ওদিকে হচ্ছে আমি পটলগুলো সব উল্টে পাল্টে দিচ্ছিলাম। তো পটলটা খানিকটা একটু পোড়া পোড়া ভাজা হচ্ছে, আর পটলটা একটু পেকে গিয়েছিল তাই বিচিগুলো ফেলে দিয়েছিলাম আমি বেশিরভাগ পটলের, তাই একটু উল্টাতে আমার সমস্যাও হচ্ছিল। তো যাই হোক, যেমন ছিল তেমনটাই আমি ভেজে নিচ্ছি ভালোভাবে। তো সবগুলো পটল হচ্ছে আমি উল্টে পাল্টে দিলাম। এদিকে হচ্ছে আমার মশলাতে তেল উঠে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এতে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এই তো এদিকে হচ্ছে আমার মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মাঝখানে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো মাছগুলো যখন কষানো হয়ে গেছে তখন হচ্ছে আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। মাছগুলো হচ্ছে আমি সুন্দরভাবে উঠিয়ে তারপর হচ্ছে এই মশলার ভিতর আমি আলু দিয়ে দিব। এই তো উঠানো হয়ে গেছে। এখন কেটে রাখা আলুগুলো আমি ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আলুটাকে হচ্ছে আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এর মাঝখানেও আমি কিছুক্ষণ নেড়ে দিয়েছি। ভিডিওটা আমি ইচ্ছে করেই বড় করে নিই। তো এই তো আমার যখন আলুটা মশলার সাথে ভালোভাবে কিছুটা কষে এসেছে তখন হচ্ছে আমি এর মধ্যে কেটে রাখা কিছু টমেটো কুচি দিয়ে নিচ্ছি। তো টমেটোটা দিয়ে আমি হচ্ছে আলুটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব ভালোভাবে নেড়ে চেড়ে।
এই পর্যায়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো এর মাঝখানে আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আমি যখন দেখলাম যে আমার কষানোটা সম্পূর্ণ হয়ে গিয়েছে তখন আমি এতে পরিমাণ মতো খানিকটা ঝোল দিয়ে মাছ দিয়ে দিয়েছি। এই তো এবার হচ্ছে চুলোটাকে আমি বাড়িয়ে দিব আর ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এর মাঝখানে আমি চুলাটা মুছে দিলাম। তো আমি এখন রান্নার মধ্যে বারবার চুলাটা মুছে দিই, এতে করে আমার পরে চুলার পাটটা পরিষ্কার করতে অনেক বেশি সুবিধা হয়। তো এই তো আমার রান্নাটা সুন্দর মতো হয়ে গিয়েছে, যেমন দেখতে সুন্দর লাগছে তেমন খেতেও অনেক বেশি মজা হয়েছিল। নাহিদ আসার সময় আমার জন্য একটা স্পাইসি চানাচুর নিয়ে এসেছে, তো সব কাজ শেষ করে বসে বসে সেটাই খাচ্ছিলাম। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, এবং আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।